আমি জানি তুমি সব জায়গা থেকে ধাক্কা খাও, সব জায়গা থেকে অপমানিত হও, খুব সামান্য একটি জিনিসের জন্য তোমাকে অনেক কষ্ট করতে হয়। ছোটবেলায় ভাবতে যখন বড় হব না তো তখন রাজার মতো জীবনযাপন করব, বড় বড় স্বপ্ন পূরণ করব। আর যখন বড় হয়েছো তো এখন ফকিরের মতো অবস্থা হয়ে গেছে। আজকের এই ভিডিওটি না খুবই তিতা হতে চলেছে, কিন্তু একটি কথার আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি যে গোপনে প্রতিদিন কান্না করো না, সেই কান্না বন্ধ করে দিব। দেখো, আজ প্রতিটি ইউথ যাদের বয়স পনেরো থেকে সাতাইশের মধ্যে না, তাদের মধ্যে নাইনটি পার্সেন্টই চোর। আর এখন এখানে চোর মানে এটা নয় যে যারা কারো কাছ থেকে কিছু চুরি করে, বরং এখানে চোর মানে হলো তারা চোরের মতো না জীবন কাটাচ্ছে। তাদের জীবনে না আছে কোনো উদ্দেশ্য আর না আছে কোনো লক্ষ্য। এই মানুষগুলো একদম ফালতু জীবনযাপন করছে। তাদের না আছে বড় কোনো কাজ আর না আছে নিজের কোনো পরিচয়। তোমার কি লজ্জা লাগে না যখন অন্যের কাছে হাত পাততে হয়? তোমার কি লজ্জা লাগে না যখন তোমার ফোনটা কেউ রিসিভ না করেই কেটে দেয়? তোমার কি লজ্জা লাগে না যখন তোমার বন্ধুরা তোমার সাথে দেখা করতে চায় না, তোমার সাথে দেখা না করার জন্য সে নানা অজুহাত দেখায়? তোমার কি তখনও লজ্জা লাগে না যখন ছোট্ট একটি কাজের জন্য অন্যের সুপারিশের প্রয়োজন হয়? Elon Musk, Salman Khan, Cristiano Ronaldo, তাদেরকে কি কখনো কারো সামনে মাথা নত করতে হয়েছে? না রে ভাই। তাদেরকে কি কেউ অপমান করতে পারে? না রে ভাই। কেউ কি তাদেরকে দিয়ে কোনো কাজ করাতে বাধ্য করতে পারে? কখনোই না। তবে কেন? সেও তো একজন মানুষ, সেও এক মিনিটে ততবারই নিঃশ্বাস নেয় যতবার তুমিও নাও। তাদের হার্টও এক মিনিটে ততবারই স্পন্দিত হয় যতবার তোমারটাও হয়। তারাও আঘাত লাগলে ততটাই ব্যথা অনুভব করে যতটা তুমিও অনুভব করো। তাহলে কি পার্থক্য রয়েছে? যে কাজ তারা করতে পারে কিন্তু তুমি নও। দুনিয়ার মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করতে পারে, কিন্তু তাদের চোখের দিকে তাকিয়ে তা কল্পনাও করতে পারে না। কারণটা আমি বলছি, তারা সবাই না পাওয়ারফুল আর তুমি পাওয়ারলেস। কিন্তু তারা কি সবসময় এমন ছিল? না। সালমান খান যখন শুরুতে ইন্ডাস্ট্রিতে এসেছিল না, তখন প্রডিউসারের অফিসের বাইরে তাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো শুধুমাত্র কাজের জন্য। তখন ডিরেক্টর তার উপর অনেক চিৎকার চেঁচামেচি করতেন, তার উপর খুব রেগে যেতেন, তাকে অনেক অপমান করতেন। এমনকি একবার তো একজন ডিরেক্টর সালমান খানের মুখের উপরই বলেছিলেন যে বেটা, তুই যেদিন স্টার হবি না সেদিন তো আমি কাজ করাই বন্ধ করে দিব। আর আজ সালমান খান কত বড় একজন স্টার, কতটা পাওয়ারফুল তা আমরা সবাই জানি। পার্থক্যটা এখানে ক্ষমতার নয়, তোমার করার ইচ্ছা, সাহস এবং ধৈর্যের। পৃথিবীতে এমন অনেক পাওয়ারফুল মানুষ আছেন যাদের এক সময় কিছুই ছিল না। কেউ আবর্জনা সংগ্রহ করতেন, কেউ বা আবার পত্রিকা বিক্রি করতেন, যা থেকে তাদের দুবেলার খাবার জুটত। গুগলে যদি সার্চ করে দেখো না, তাহলে এমন শত এক্সাম্পল পেয়ে যাবে। কিন্তু তোমার তো টাইমই নেই রিলস ভিডিও দেখে। যেদিন ধাক্কা খাবে না সেদিন বুঝবে ভাই, মানুষ এমনিতেই পাওয়ারফুল হয় না, তাকে বারবার ব্যর্থ হতে হয়। কিন্তু মানুষ তার সাহস ও কঠোর পরিশ্রমের জোরে তার জীবনের সবচেয়ে বড় ঝড়কেও সহ্য করতে পারে। আজকের এই ভিডিওটি না আমি শুধুমাত্র একটি উদ্দেশ্য নিয়ে তৈরি করেছি, বিশেষ করে যারা পনেরো থেকে পঁচিশ বছরের ইয়ত রয়েছে না তাদেরকে নিয়ে।
ঘরে দুবেলা দুমুঠো খাবার থাকুক বা না থাকুক, কিন্তু তাদের হাতে আইফোন থাকতে হবে। বাবা মা দিনমজুরের পরিশ্রম করে টাকা রোজগার করে, কিন্তু তাতে তাদের কিচ্ছু যায় আসে না। প্যারেন্টসের প্রতি ন্যূনতম রেসপেক্টটুকুও তাদের মধ্যে নেই। তাদের ভেতর থেকে ইমোশন নামক জিনিসটা হয়তো মরে গিয়েছে। এখানে দোষ তাদের নয়। অ্যাকচুয়ালি যদি তুমি টিকটক স্টার, রিলস স্টারদের ফলো করো তাহলে এমনটা হবারই কথা, কারণ এখন ইন্টারনেটের জামানা। আজকের দিনে মানুষের মেন্টালিটি ডিপেন্ড করে সে কাদেরকে ফলো করে তার উপরে, কাকে তার আইডল মনে করে তার উপরে। দেখো, এটা কোনো নর্মাল বিষয় নয়। যদি তুমি একজন ধার্মিক ও জ্ঞানী ব্যক্তিকে ফলো করো বা তোমার ধর্মীয় গুরুকে অনুসরণ করো, তবে তোমার জীবন তার নির্দেশনায় চলবে। আর যদি তুমি একজন টিকটকারকে ফলো করো তবে তার মতোই হবে। আজ থেকে কয়েকশো বছর পূর্বে চোদ্দ বছর বয়সে বীর শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজ তার পিতার সাথে মিলে মুঘলদের ঘুম হারাম করেছিলেন। শত্রু শিবিরে ঢুকে তার ক্ষমতা দেখিয়েছিলেন। আর আজকের চোদ্দ বছরের ছেলে টিকটক রিলস নিয়ে লাফালাফি করে। বাস্তবে এরা নিজের জীবন নিয়ে কি যুদ্ধ করবে? যেমনটা আমি বলেছিলাম, কিছু লোক এমন হয় যারা ইতিহাসে তাদের নাম রেখে যায়, যাদের এক্সাম্পল ইন্টারনেটে ভরে আছে। আর আজ একজন তেইশ চব্বিশ বছর বয়সী ছেলের জীবনে তার সবকিছু আছে, তারপরেও সে এখন ডিপ্রেশনের জন্য মেডিসিন খায়। দেখুন, নিজের পুরোটা দিয়ে পরিশ্রম খুব কম মানুষই করতে পারে, তবে যারা করতে পারে তারাই জীবনে সাফল্য অর্জন করে, তাদেরকেই জীবনে বিজয়ী বলা হয়। প্রতিটি রেসে দৌড়ের জন্য হাজারো প্রতিযোগী থাকে, কিন্তু বিজয়ী হয় মাত্র একজন। কিছু লোক বলে না, সে তো ভাগ্যের জোরে জিতেছে। না ভাই, সে ভাগ্যের জোরে নয়, বরং সে পরিশ্রমের কারণে জিতেছে। মানুষ তার জিত দেখেছে, কিন্তু তাকে রোদে পুড়তে দেখেনি, তাকে ঠান্ডায় ভেঙে পড়তে দেখেনি, বৃষ্টিতে তাকে দৌড়াতে দেখেনি। প্রতিটি মানুষ আজ যারা তার ফিল্ডের বস, তারা শুধু এই কারণে যে কোনো এক বয়সে তারা আনবিলিভেবল হার্ডওয়ার্ক করেছে। এমনকি তারা এমনভাবে হার্ডওয়ার্ক করেছেন যা হয়তো কল্পনাও করা যায় না। মোহাম্মদ আলী তার ক্যারিয়ারের সবচেয়ে সফল বক্সার ছিলেন। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দশ কিলোমিটার দৌড়াতেন। ডেভিড গগেন, যাকে শতাব্দীর সবচেয়ে কঠিন মানুষ বলা হয়, তিনি বলেন যে আমি প্রতিদিন পঁচিশ কিলোমিটার দৌড়াবো, আর যেদিন বরফ পড়বে সেদিন আমি পঞ্চাশ কিলোমিটার দৌড়াবো। তিনি বলেন, আমি আমার মেন্টাল টাফনেসকে না শেষ বিন্দুতে নিয়ে যেতে চাই। মনে রাখবে, শুধু বড় বড় কথা বললেই সবকিছু হয়ে যায় না। আর সত্যি বলতে বড় বড় স্বপ্ন দেখলেও কিচ্ছু হবে না। তুমি যে রেসে দৌড়াচ্ছ না বন্ধু, তাতে কয়েক হাজার বা হয়তো কয়েক লক্ষ লোক আছে। যদি এক লক্ষ লোক হয় তবে তুমি যতই সক্ষম হও না কেন, তবুও দশ হাজার লোক তোমার থেকে অবশ্যই এগিয়ে যাবে। আর সেই দশ হাজার লোক থেকে তোমাকে এগিয়ে যেতে হলে তাদের থেকে তোমাকে ডবল পরিশ্রম করতে হবে। কিন্তু তারপরেও কয়েকশো লোক অবশ্যই পাবে যারা তোমার আশেপাশেই থাকবে। তাই তোমাকে পরিশ্রমের সকল বাধা অতিক্রম করতে হবে, কঠোর থেকেও কঠোরতম পরিশ্রমের লিমিট পার করতে হবে, যাতে তোমার পরিশ্রম তাদেরকে পরাজিত করতে পারে। এ সমস্ত কিছুর পরেই তুমি সেই রেসে জিততে পারবে।
তোমার একটি অজুহাত তোমার দশটি দিনকে নষ্ট করতে পারে। যদি তুমি একজন তরুণ হও, ন্যাচারালি ফিট হও, তাহলে বন্ধু তোমার তো কোনো অজুহাতই থাকার কথা নয়। আচ্ছা, তোমার কি মনে হয় এমন কি কোনো ফিল্ড আছে যেখানে কোনো রকম পরিশ্রম ছাড়াই টপ হওয়া যায়? যদি খুঁজতে বসো না তবে বছর কেটে যাবে, কিন্তু এমন একটি ফিল্ডও খুঁজে পাবে না। কথায় আছে না, ভাগ্যে সবকিছু থাকে না, আমাদের অর্জন করে নিতে হয়। যখনই পরিশ্রম করতে মন না চায়, যখনই মনে হয় আমাকে দিয়ে হবে না, যখন শুধু বিশ্রাম নিতে মন চায়, তো তখন শুধু একটি কথা চিন্তা করো যে তোমার কি অধিকার নেই বিলাসবহুল বাড়িতে থাকার, যে তোমার কি অধিকার নেই দামি গাড়িতে ঘোরার, যে তোমার কি সাহস নেই তোমার স্বপ্নকে পূরণ করার। আর হ্যাঁ, এখন এমন একজন মানুষ দেখাও যে কিনা এই তিনটি জিনিস পেয়েছে কোনো রকম পরিশ্রম না করেই। দেখো, পরিশ্রমের নেশা করতে হবে, ধৈর্যের সাথে কঠোর পরিশ্রম করতে হবে। যদি তুমি অ্যাথলেটস হও তো দৌড়াতে থাকো, শরীরকে একদম আগুন তৈরি করো। আর হ্যাঁ, যদি তুমি স্টুডেন্ট হও তবে মন দিয়ে পড়তে থাকো। দেখো, যখনই আমি এই বিষয়টা নিয়ে কথা বলি তো লোকেরা এটি খুব পছন্দ করে, কিন্তু তুমি এটি পছন্দ করো বা না করো, তবে হ্যাঁ, অবশ্যই পরিশ্রম করো, কারণ এই ভিডিওটি শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র তোমাদের জন্যই তৈরি।